সো গাইস, অনেক দিন পরে হাইটে হাইটে বাজারের দিক যাচ্ছি। আমার সাথে আছে ওই যে উসমান, ঠিক আছে, আর কিছু বলবা?
হাই,
সো
আমি কিছুদিন পরে মাহাদি ভাইয়ের মতো ব্লগ শুরু করতেছি, আপনারা সবাই সাপোর্ট করেন।
সেও শুরু করবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে। সো তারা সবাই সাপোর্ট করবেন, এটা আমরা আশা করি। এখন বাজারের দিক যাচ্ছি, দেখি একদম টুকিটাকি কাজের জন্য বাজারে যাওয়া, কিন্তু এরকম হাইটে যাওয়া হয় না মূলত। সবসময় আমরা ভ্যানে যাওয়া আশা করি, হাইটে খুব কম যাওয়া আশা করি, মানে যদি 2-3 মাস পরে একদিন হাইটে যাওয়া হয়। তো আজকে যাচ্ছি, দেখি।
সো এরপরে চলে আসলাম মুকুল কাকুর দোকানে, মুদির দোকান। সো এখান থেকে কিছু কেনাকাটা করলাম। তো কেনাকাটা হয়ে যাওয়ার পরে ছোট বাড়ি ওসমান ঝালমুড়ি নিয়ে আসলো, ঝালমুড়ি খেলাম দুজনে। তারপরে এক ভ্যান আসলো, তারপরে আস্তে আস্তে বাজার থেকে ভ্যানে উঠে গেলাম। তো আস্তে আস্তে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
এই সাইডে দেখতে পাচ্ছেন এটা আমাদের স্কুল মাঠ। তারপরে ভ্যান থেকে নেমে বাড়ির দিক হালকা একটু 2-1 মিনিট হেঁটে যাচ্ছি। সো আজকে এই পর্যন্তই। আমার এই মিনি ব্লগ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।